আল্লাহকে ধন্যবাদ জানাচ্ছি যিনি আমাদেরকে স্বাধীন করেছে এটা যে কত বড় যারা স্বাধীনতা পেয়েছে তারা ফের পাচ্ছে স্বাধীন বাংলাদেশে আসার পর ওই দুই মাস বিশ পঁচিশ দিন হয়ে গেল না এখন পর্যন্ত জালেমদের দশর যারা কিছু কিছু জায়গায় বসে আছে ইনাদের কথা এখনো লাইন মতো আসে আমরা চাচ্ছি দেশে যারা জীবন দিয়েছে এরা কিন্তু সংস্কারের জন্য জীবন দিয়েছে বৈষম্য দূর করার জন্য এতদিন পর্যন্ত মুসলমানদের ইমান আমল ধ্বংস করার জন্য বিশেষ করে আল্লাহ কোরআনে বাধা প্রদান করা হয়েছিল ওই ষোলশো আঠাশটা চিয়ারের ভেতরে বগুড়া শিবগঞ্জের যিনি ওসির দায়িত্বে আছে এই সিআরটাও তার ভেতরে আছে আমরা চাচ্ছি ষোলোশো আঠাশটা চেয়ারে কেউ যেন করবে তারা না থাকে নতুন মানুষ আসবে কারণ কেউ যদি সালেম হয় সালেমের সহযোগিতা করে সাহায্য করে তাকে সমর্থন দেয় উভয় গান দিয়ে অপরাধী এতদিন যারা জুলুম করেছেন তাদের সহযোগিতায় ছিলেন

আবং যারা আছেন জোর করে যদি থাকেন মানুষ আপনাকে চাচ্ছে না কারণ এই দেশে মান বিরুদ্ধে যারা তাদেরকে কে চায় আপনি গোপনে খোঁজ খবর নিয়ে देखते এর বাইরে যদি এখানে যারা আছে জোর করে থাকেন আপনি আল্লাহর গজব প্রাপ্ত বান্দা আর কেউ যদি গজব প্রাপ্ত হয় তাকে আমরা অন্তত আমাদের দেশে রাখতে চাই ও আম্মা মান খাফাত মাওয়াজিনুহু ফাউমহু হাফিয়া আল্লাহ তাআলা বলেন যে মানুষগুলো রজনের পাল্লা কিয়ামতের দিন আমলে নেক কাজটা হালকা হয়ে যাবে গোনার পাল্লা ভারী হবে তাদেরকে তাদের মায়ের কাছে পাঠানো হবে এখানে উম্মত শব্দের সাথে অর্থ মা জাহান্নামকে আল্লাহ মা বলে গোনাগারদের জন্য অভিহিত করেছেন সুতরাং আপনি অবশ্যই গোনাগার অবশ্যই

মায়ের কাছে মানুষ নিরাপদে থাকে মায়ের কোলে আমার মন হয় আপনার মনে থেকে বলছে যে আমি মায়ের কাছে যাই আগামীতে যদি এরকম কোন সুর শুনি আই দেশে তখন আর ওয়াজে মাধ্যমে না দাঁড় ধরে যে থেকে নামিয়ে মায়ের কাছে পাঠিয়ে দেব কথাটা নরম ভাষায় বলছে এজনে মনে হচ্ছে না কিছু হবে না আমার কথা এরকম আমার এক কথার সমান 100 কথার সমান যা বলছে এটাই হবে ইনশাআল্লাহ এই পাশের থানা গাত ধরে এসেছিলাম আগস্টের পাঁচ তারিখের আগে এখানে যিনি অসি ছিল বলেছিল হামসা সদি ঢোকে আমার জন্মের ঠিক নেই এই যে ঢুকেছি আপনি আসেন তো আসেন এবার মাইক কেনে নে এবার আমার মাঠের ভেতর দিয়ে তাড়া দেন আমি আপনাকে খুঁজে বেড়াচ্ছি আগস্টের পাঁচ তারিখের পর থেকে আমি আপনাকে পৌঁছতেছি আমি ভাবছিলাম কোথায় যে আছে এই লোকটা

এদেশের সর্বোচ্চ দায়িত্ব যিনি আছেন কিছুদিন আগে গোয়েন্দা বিভাগে আমার সাথে মোবাইলে কথা হয়েছে হোয়াটসঅ্যাপে আমাকে বলছিল বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভেতরে কোন ইনসি জায়গায় যদি করানের কথা বলতে কেউ বলে পারমিশন লাগবে শুধু আমার জানাবে বংশ উদ্ধার করে স্যার বললাম স্যার আপনি এতদিন ছিলেন কোথায় আমি সে নতুন দায়িত্ব পেয়েছি আমি মুসলিম মুসলমানের যে কাজ আমি তাই করবো শুধু আমার জানাবেন আমি এই আমি জানিয়ে আব্দুল হান্না নাম তো ভালো এর নামটা পাল্টানো দরকার এই দুঃসাহস এখান থেকে যদি আপনি বাধা না দিতে পারেন এই সাহস আরো সয়তান সামনে দেখাবে সমরে যদি এখন কেটে দেওয়া যায় শিখর সামনে এই দেশে অন্তত জালে সালের চলবে না কথা বলতে গেলে দশ বার মুখ কাপ আর আমরা স্বাধীন দেশে আমরা শুনতে এসেছি করান যেইভাবে আহ্বান জানিয়েছি আমরা ওই ফসে কথা বলবো ইনশাল নির্বিশেষে করানের অনুষ্ঠানে এসেছি আমরা একটা এবাদত মনে করি

আল্লাহ আমাদেরকে নিয়ে এসেছেন বড় দয়া দেখি পৃথিবীর সব চাইতে বড় দয়া হচ্ছে আল্লাহর কাছে পারাশরী বলবে ফাদিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিদালিকা ফালিয়া ফরাহু ও খায়রুম মিম্মা ইয়াজমাউন হে নবী আপনি বলুন তাম দুনিয়া সাহাবে আনন্দে আছে আমি আল্লাহর কাছে কোরআনে কারীম শ্রেষ্ঠ সম্পদ সুতরাং বাবুর আবাসে কোরআন আমরা যারা পেয়েছি কোরআনের কাছে যারা আসতে পেরেছি আমরা যেন আনন্দ করি এলাকার মানুষের আজকে আনন্দের বিষয় মানিয়েছে আল্লাহ কোরআনকে কথা বলেন ঠিক কিনা কোরআনে কারীর যদি এখানে না থাকতো কেন্দ্রীয়